গুঞ্জা, চলো তোমার স্কুলে দেখো, যারা ডেতে পড়ে তাদের ছুটি হয়েছে, দেখো বেরোচ্ছে সব, দেখেছো? গুঞ্জার স্কুলটা ওইখানেই বন্ধুরা। স্কুল থেকে সব যারা ডেতে পড়ে তাদের ছুটি হয়েছে, দেখো কি ভিড়, সব ছুটি হয়েছে আজকে। গুঞ্জাদের তো মর্নিং স্কুল, ওদের গরমটা অতটা কষ্ট হয় না, এবং ডেতে যারা স্কুলে পড়ে তাদের খুবই কষ্ট, খুবই কষ্ট এই গরমে, সত্যি। গুঞ্জা দেখছো, স্কুল থেকে ছুটি হয়েছে, সব দিদিরা দাদারা তারা এই গরমে কত কষ্ট করে বলো তো। তোমাদের তো মর্নিং স্কুল, তোমাদের স্কুলে অত গরম লাগে?
অল্প লাগে।
লাগে কম না?
হ্যাঁ।
বন্ধুদের একটু নাচ করে দেখাও গুঞ্জা, বন্ধুদের একটু ডান্স করে দেখাও, তুমি তো নাচতে পারো ভালো, বন্ধুদের তো দেখাইনি, একটুখানি নাচ করে দেখাও। আজ কি রাত, এটা করো, আজ কি রাতটা একটু করো, বন্ধুদের একটু দেখাও, একটুখানি দেখাও। জানো বন্ধুরা, গুঞ্জা খুব ভালো নাচতে পারে, তাই এখন মিউজিক নেই যদিও, মিউজিক ছাড়া একটু একটু নেচে দেখাও বন্ধুদের। আজ কি রাত, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। করো করো, একটু করো, একটু করো। গানটা তুমি করো, আমার মনে আসছে না গানটা ঠিক। শুরু কি, গানটা শুরুটা কি আছে? आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बर्बाद बिन बाद की बातों को लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। যাই হোক, আমি গান সেভাবে গাইতে পারি না, আমি করলাম, আর ও সেরকম, আমার যেরকম গান হলো সেরকম নাচ হলো। ঠিক আছে বন্ধুরা, গুঞ্জার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে একটু লাইক করো আর কমেন্ট করো।
পাখিগুলো দেখো।
হ্যাঁ, পাখি, আমাদের এখানে অনেক পাখি আছে, অনেক পাখি। সকালবেলা বিকালবেলা খুব ওড়ে এগুলো। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, আবার পরে আসছি কোনো ছোট ভিডিও নিয়ে।